ললিতা, ললিতা, দরজা খোলো।
এ বাবা।
সোনামাম।
Hello friends, good evening and welcome to my channel Rajashree's Lifestyle. আশা করি সবাই খুব ভালো আছে, আমিও ভালো আছি। ভিডিও দিচ্ছি না কিন্তু অবভিয়াসলি কন্টিনিউয়াসলি কোনো ভিডিও আসছে না, কারণ কোনো কিছুই ভালো লাগছে না। তো ওপরে এই যে ছাদ, ওপরের দোকানে এতদিন ওপরে একটা ঘর হচ্ছিল, তো সেই ঘরটা কমপ্লিট হয়ে গেছে, তো ছাদ কাটাও কমপ্লিট। তো মা মামার ওর বাবা গেছে এখন ওপরে, তো আমার একটু ইচ্ছা হচ্ছে ওপরে দেখতে যাব। তো এখনও সিঁড়িটা হয়নি, সিঁড়িটা হবে। এ পড়বো না তো? তো চলো দেখা। আমার তো ভয়ে হয়ে যাচ্ছে মামা। ইস, এই ধুলো আমার গায়ে দিচ্ছে। উফ, তোদের দাদাভাই আমার গায়ে ধুলো দিচ্ছে। তো আমি এই প্রথম দেখলাম আর কি। আর তুই কি করছিস? আমার কি কি ভয় করছে। হ্যাঁ বাবু ভয় করছে। ওই ওখানে অতটা ফাঁকা কেন? ওই কি বলছি আমি?
ভিডিও সেভাবে যেহেতু করতে পারছি না, তো আগের দিনের ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি। আজ হচ্ছে বৃহস্পতিবার দিন বিকালবেলা। তো বৃহস্পতিবার দিন বিকালবেলা এই যে বিকালবেলা বসেছি, আম নিয়ে খেতে বসেছি। তো আমগুলো কাঁচা একজন দিয়ে গেছিলো, তো আমগুলো পেকে গেছে, তো দিয়ে গেছিলো আকাশ। তো আমগুলো কাঁচা আম দিয়ে গেছিলো, তো আমি আচার চাটনি করবো বলে দেখতে গিয়ে দেখি আমগুলো পেকে গেছে। তো ভাব কি সুন্দর মিষ্টি আর কি সুন্দর খেতে আমগুলো। তো এবছরে মনে হয় এটা নিয়ে দ্বিতীয়বার আমি আম খেলাম।
সন্ধ্যাবেলায় দোকানে এসে এই যে বাবা গরু এঁকে দিয়েছে, তো মেয়ে বলছে বাবা গরু ছাগল লাগছে। কি ওটা? গরু।
তো এই যে দেখে দেখে আঁকছে, আমি সেটাও পারি না। ছবি আঁকতে হলে আমার খুব কষ্ট, আমি কিছুই পারি না।
বসে তো
বাবা পড়াশোনা করো, একটু পড়াশোনা করো, একটু লিখে নাও।
দেখো কি লিখছে,
কি লিখছে ও? বাবা না দেখলে কি করে আঁকবে, তুমিই তো দেখছো। মর্নিং ফ্রেন্ডস, তো আজ হচ্ছে পরদিন সকালবেলা, মানে শুক্রবার, শুক্রবার সকালবেলা। তো ঘড়িতে এখন বাজে মনে হয় 12টা বাজেনি এখন, তো গুড মর্নিং এখনও আছে। ঠিক আছে চলো, 12টা 1 2 এরকম বাজে, তো গুড মর্নিং আর নেই। তো ভালো লাগছিল না, সকাল থেকে সমানে বৃষ্টি পড়ছিল, মানে কাল রাত থেকেই বৃষ্টি হচ্ছিল। তো সকালবেলা উঠে মামাম ভীষণ বায়না করছিল ওই দিদুন বাড়ি যাবো, দিদুন বাড়ি যাবো। আর মামাম কদিন ধরেই সমানে প্রচণ্ড বায়না করছে দিদুন বাড়ি যাবো, মনের বাড়ি যাবো। তো ভাবলাম চলো, ও কদিন ধরে বলেই যাচ্ছে, আমাদেরও ভালো লাগছে না, তো আজকে সবাই যাচ্ছি। তো এইমাত্র দোকান বন্ধ করে বাড়ি এসে স্নান টান সেরে নিল। তো এখন চলো আমরা যাই দিদুন বাড়ি।
চলো চলো বাবা
চলো চলো। হ্যাঁ, তো আর এই যে ব্যাগ দেখছো, এই ব্যাগে মায়ের জন্য কটা আম নিয়েছি।
চলো মা, চলো বাবা,
চলো ব্যাগটা নিয়ে চলো। বাবা ওরম করে ফেলে না। ওরে
পারছি
পারছো না তো ছেড়ে দাও, ওইভাবে কেন করছো, ওরকম কেন করছো? দেখেছো আবার করে। হে ওম করতে নে বাবা, তো দুধ আছে তোর।
চলো যাওয়া যাক। তো চলে এসেছি আমি মায়ের বাড়ি। তো আবার অনেক দিন পর আমি আসলাম, তো সেভাবে হ্যাঁ এবার এই মনে হয় অনেক দিন পরই আমি আসলাম। তো দাদু ফোন করছে, দিদা বলছে যে আয়, অনেক দিন আসিস নি, আয়। আর মামাম কিছুদিন ধরে ভীষণ কান্না করছিল, তো ওই জন্য যে দিদুন বাড়ি যাবো, দিদুন বাড়ি যাবো। তো ভাবলাম ওরও হয়তো মনটা খারাপ করছে, তো চলো, সবাই বলছে আসতে, তো আমারও ভালো লাগছে না এখন, ওই জন্য ভাবলাম যে চলো, তোমাদের দাদাভাইকে বললাম চলো একটু ঘুরে আসি। তো মামাম এসেই চলে গেছে পদের বাড়ি, পদের দোকানে। দোকানে গিয়ে এই যে নিয়ে এসেছে চুপাচুপ। তো আমি বলছি তুই টাকা দিয়ে এসেছিস? বলছে না টাকা নেই তো। তো মা এদিকে স্নান টান সেরে, রান্না বান্না সেরে, স্নান সেরে এখন পুজো করতে বসে গেছে।
আর এই যে এদিকে দেখো, মাকে বলেছিলাম আজকে যেহেতু বৃষ্টি হচ্ছিল সকাল থেকে খিচুড়ি খাবো নিরামিষ, তো খিচুড়িটা মা নিরামিষ বানিয়েছে, যেহেতু মা আজকে শুক্রবার খাবে না আমিষ, সেই জন্য নিরামিষ। তো অনেক দিন পর আমি খিচুড়ি খাবো। তো আমার দাদাভাই অনেক দিন ধরে বলছে যে খিচুড়ি করো, আর এই কদিন ধরেই তো বৃষ্টি হচ্ছে, তো আমি না সত্যি কথা বলছি আমি সেভাবে খিচুড়ি বানাতে পারি না, তো ওই জন্যই আমি খিচুড়ি করিনি।
মা যেহেতু খিচুড়ি করেছে, তো আমি এখন মা বেসন গুলে রেখেছিল, এখন বেগুনটা দিয়ে এই যে ভেজে নিচ্ছি, আর দুধ জাল দেবো।
এখন এই যে
আর ওই যে মা ওদিকে মাম্মামকে এখন খাওয়াচ্ছে, খেয়ে নাও, একটু জল নাও, একটু জল নাও, একটু জল নাও। খেতে গিয়ে যত বায়না। এক
না মুখটা ধুবি তো। খাওয়া দাওয়ার পর্ব মিটে গেছে, তো মা ওইদিকে থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছে।
একটাই হয়েছিল, আর হয়নি।
মার শরীরটা একটু খারাপ, পায়ে ব্যথা হয়েছে, তো ওই জন্য মা সেভাবে কিছু কাজ করতে পারছে, বসতে পারছে না, ঠিক মতো হাঁটা চলাও করতে পারছে না।
ওই তো জালি হয়েছে।
এখন এই যে মায়ের একটা পেয়ারা গাছটা পুরো ঢেকে গেছে চাল কুমড়ো গাছে, পুরো একটা ঝোপ মতো হয়ে গেছে, চাল কুমড়ো গাছের জালিও হয়েছে দেখছি। তা এখন এই যে মামা মামার সাথে খেলা করছে, মা আমি এখানে কাপড়ের মধ্যে লুকিয়ে পড়েছে। তো অনেক দিন পর বাড়িতে আসলাম, তো বাড়িতে এসে বাড়ির পেছন দিকে যাব না, বাড়ির গাছগুলো দেখবো না, সেটা হয়। আর এই যে দেখো একটা কি সুন্দর বেল ফুল ফুটে রয়েছে, আর আমার ভীষণ পছন্দের একটা বেলফুল। তো আগে আমাদের বাড়িতে প্রচুর ছিল বেলফুল, এখন তো নেই, এখন গাছপালা তো কমে গেছে, আর গাছগুলোও কেমন একটা হয়ে গেছে। তো বেলফুল আমার ভীষণ পছন্দের একটা ফুল। তো গাছগুলো দেখেই বুঝতে পারছো এত বৃষ্টি এত হচ্ছে, তাও গাছগুলোর পাতাগুলো কেমন পোকায় খেয়ে নিয়েছে। তো আমি শুকছি গন্ধটা, আর মামাম বলছে আমিও শুকবো, আমিও শুকবো। তো প্রত্যেকটা গাছে বৃষ্টি, মা সব কিছু পরিষ্কার করেছিল, তো আবার বৃষ্টির পর আবার সব জঙ্গল হয়ে গেছে, যে একটু জল পেয়েছে কি পায়নি।
ও মশা যায় না,
তো এই যে সমস্ত গাছেই খুব সুন্দর ফুল ফুটে রয়েছে, জবা ফুল গাছেও প্রচুর ফুল ফুটে রয়েছে।
মশা।
মা তোলে, কিন্তু প্রচুর ফুল হয় তো গাছে, তো সেভাবে গাছ আলো হয়ে থাকে।
এখন এই যে আমি যে আমগুলো নিয়ে এসেছিলাম, তো মা সেটাই কেটেছে, এখন সবাই মিলে খাচ্ছে। আর আমি চলে যাব এখন বাড়ি। তো আমার টাইম শেষ, এবার আমার বাড়ি যাওয়ার পালা। তো মা আবার ব্যাগে করে দিয়ে দিয়েছে, এই যে খাবার দাবার পাঠিয়ে দিয়েছে মা আবার। ওই যে মা মিষ্টি দিচ্ছে, তো একটা কাকু এসেছিল বাড়িতে, তো সে মিষ্টি নিয়ে এসেছিলো, তো মা আবার আমাকে দিচ্ছে। আমি বলছি আমি খাই না, তুমি দিও না মা।
যাবি না তুই চোখে পড় পড়ে যাবি আমার সাথে যাবি? আয় যাবে কি করে বলি?
আবার মার দিকে দেখছে, মা আসছে কি।
ডাকছে তো মা, টাটা করতে হবে, টাটা করতে হবে।
চলে এসেছি বাড়ি। বাড়িতে এসে এই যে কত খাবার দেখো, এই যে চাউমিন, বিরিয়ানি, খিচুড়ি, আবার একটা তরকারি দিয়েছে মা।
আমি এই দেখো
এগুলো মা দিয়েছে, চাউমিন, বিরিয়ানি এগুলো দিদি দিয়ে গেছে।
দিদি দেখেছে
দিদিরা গেছিল সার্কাস দেখতে রানাঘাট, তো সেখানে আমাদেরও যাওয়ার কথা ছিল, কিন্তু একটু অসুবিধা ছিল বলেই যাইনি। তো মামামের জন্য এই যে চাউমিন, আমাদের জন্য বিরিয়ানি, সব কিছু প্যাক করে একেবারে দিয়ে গেছে। তো কতবার বললাম দিদিকে থাকতে, সোনুকে থাকতে, ও থাকলো না, তো দোকানে দিয়ে গেছে। আমি দোকানেই ছিলাম এতক্ষণ, তো সবে দোকান থেকে বাড়ি ফিরলাম। মামাম টেস্টি টেস্টি
যায়
ঝাল, ও তাই
तीसरी मंजिल तक पहुंच गई। इसके बाद तो लोग पूरी तरह घबरा गए, क्योंकि उस इमारत से बिल्कुल एक कतार से डरा देने वाली
তো ফেলে দিতে হয়।
उस इमारत के निचले हिस्से से तो धधकती आग पूरी सड़क पर कब्जा करती दिखाई दी।
এটা কিন্তু ঝাল লাগছে দেখো, তাও খাবে,
को अपनी चपेट में ले ली। रात के
এত ভালো লাগে। আর ভাতের সাথে যদি একটু ঝাল তরকারি মেখে খাইয়ে দিই।
लोगों ने शोर मचाना शुरू कर दिया।
কেন কেন খাবে না কেন? তাহলে দুধ খাবে তো?
घरों के अंदर सो रहे लोगों से निकलने के लिए आवाज लगाते सुनाई दी।
দুধ খাবে?
उस इमारत के साथ
এই জল দেয় না, বদমাইশ।
হয়ে গেছে।
তাহলে বিরিয়ানি খাবে?
लपटें छूती दिखाई दी।
বিরিয়ানি খাবে?
1:30 बजे
আচ্ছা ঠিক আছে। না খিচুড়ি খাবে?
বিরিয়ানি বিরিয়ানি খাবো,
বিরিয়ানি, বিরিয়ানি খাবে?
খাবো।
আচ্ছা আচ্ছা, দেবো দেবো।
দাও না।
वो चंद ही
এ ওটা ঝাল, ওটা খায় না বাবা, পেঁয়াজ খেতে যাচ্ছে মামা।
4 दिन पहले मध्य प्रदेश से भी ऐसी
উফ, আগে ভাত নাও, কি করছো?
और वो लड़का उस रील में ये दावा करता हुआ नजर आया था कि कुछ देर में उसकी जान जा सकती है।
ওরে বাবা, এটা ঝাল লাগলো আর ওটা খুব টেস্টি।
आनन फानन में वहां पुलिस
তাই একদম ওকে
कि वो जिस बोतल को वीडियो बना रहा था उसमें जहर नहीं बल्कि सॉफ्ट ड्रिंक।
ওকে, খেয়ে নাও তাহলে, ওটাই খেয়ে নাও তাহলে। ভালো লাগছে?
सोशल मीडिया पर वायरल होने के लिए जहर पीने का झूठ
ওরে বাবা, দেখেছো খাবার একদম। নাও খেয়ে নাও।
राजस्थान से भी सामने आया। कुछ दिन पहले कोटा से आए एक वीडियो ने तो सोशल मीडिया पर जमकर सुर्खियां बटोरी, क्योंकि उस वीडियो में एक लड़की मोटरसाइकिल के आगे की तरफ बैठकर आपत्तिजनक हरकतें करती नजर आई।
সোনা মাম,
ये वीडियो भयंकर रूप से वायरल हुआ और फिर पुलिस ने
একবার করে নিচ্ছ আর একবার করে এইরকম।
ले लिया। इसके बाद उन दोनों लोगों ने
খাবো তো, তুমি খাও, খাবো তো, তুমি খেয়ে নাও।
মামামের আমার খাওয়া দাওয়া কমপ্লিট। তো এখন তোমাদের দাদাভাইকে বললাম যে একটা আম কাটবো, তো বললো হ্যাঁ একটা কেটে নিয়ে এসো, আমি এক ফালি খাবো।
জল দেবো? আচ্ছা দিচ্ছি।
তো ওনার এক ফালি আর আমার বাকিগুলো সব। তো এই যে এখন বসে পড়েছি আম নিয়ে। আর মামাম কিন্তু এখনও দেখছে টিভি, তো ওর চোখে এখনও ঘুম নেই, ওই যে সমানে টিভি দেখে যাচ্ছে। তো এতক্ষণও দেখছিল কার্টুন টার্টুন সব কিছু দেখছিল।
যা শেষ হয়ে গেল।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। Good night, tata.